আমরা এখন অঙ্কুরে চলে এসেছি, অঙ্কুর। তো এটা হচ্ছে হরিসভা যুবগোষ্ঠীর লাইটিং। যারা ক্লাব কমিটি রয়েছে দেখতে পাচ্ছেন কতটা উচ্ছ্বাস আনন্দ, কেউ কারো থেকে কম নয়। খুব দুর্দান্ত একটি লাইটিং, অভিনব জিনিস একটা দেখুন, খুব সুন্দর করেছে। লোকে লোকারণ্য, একবার শুধু দেখুন চারবাতির মোড়। বন্ধুরা, ঠিক এক বছর আগে আমি বলেছিলাম দেখা হবে আবার এক বছর পরে, তো ঠিক সেই দিনটি আজকে চলে এসেছে। তো আজকে এই বিসর্জনের রাতে রিষড়াবাসীর কাছে কিন্তু যথেষ্ট আবেগের একটি দিন। আর দেখে নেবো আমাদের এখানকার যত ক্লাব কমিটি আছে তারা কিভাবে প্রসেশন করছে। তো চলুন বন্ধুরা, প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছেন। এখন প্রায় পৌনে আটটা বাজে, আর পৌনে আটটার সময় জিটি রোডের অবস্থা আমি একবার দেখাচ্ছি, এখনও এখানে শুরু হয়নি।
সকলকে জানাই rishra শিবতলা সমিতির পক্ষ থেকে আন্তরিক।
তো প্রসেশন শুরু হয়ে গেছে। প্রথমে দেখলাম আমরা শিবতলা, শিবতলার পুজো, পুজো মণ্ডপ, ঠাকুর সবই আমরা দেখেছি আমার আগের ভিডিওতে। নাচো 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 নাচো। তো এখন সূর্যশ্রী দু নম্বর দেখতেই পাচ্ছেন, এখানে গাড়িতে লেখা আছে নাম্বার। তো এখন rishra তরুণ দল ঢুকছে দেখতে পাচ্ছেন। এখানে একটা গোপাল ভাঁড়ের লাইটিং দেখুন কত সুন্দর।
তো এখনো তরুণ দলের কিন্তু লাইটিং চলছে, দেখতে পাচ্ছেন, মহিলা ঢাকি দিয়ে ব্যান্ড পার্টির সমেত। তো rishra তরুণ দলের কিন্তু লম্বা প্রসেশন দেখতে পাচ্ছেন। তো তরুণ দলের প্রতিমা আপনারা যারা দেখেননি দেখে নিন। তরুণ দলের যে প্রসেশনের যে লাইন, সেই লাইন কিন্তু এখানেই সমাপ্ত। আমাদের rishra র পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছেন, অনেকটা তৎপরতার সাথে কিন্তু এই প্রসেশনটা কিন্তু ওনারা সামলাচ্ছেন। ব্যাক টু ব্যাক রয়েছে প্রতিমা। তো হরিসভা যুবগোষ্ঠী দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে হরিসভা যুবগোষ্ঠীর লাইটিং দেখতে পাচ্ছেন, কেউ কারোর থেকে কিন্তু কম নয়। তো হরিসভার প্রতিমা দেখুন, যারা দেখেননি, হরিসভা যুবগোষ্ঠীর প্রতিমা দেখুন, গরিলা
এক বছরের প্রতীক্ষার পর সন্ধ্যা আবার
জাগরণ, গাড়িতে কোনো স্টিকার লাগানো নেই, আমরা বুঝতে পারলাম না। তো এখানে লাইটিংয়ে যেটা দেখলাম জাগরণ রয়েছে, খুব সুন্দর লাইটিং, অভিনব জিনিস একটা দেখুন, খুব সুন্দর করেছে দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর অভিনব একটা জিনিস দেখুন, সরস্বতী, দুর্গা, লক্ষ্মী, গণেশ, খুব সুন্দর।
হয়ে যাওয়ার কারণে আমরা প্রশাসনের অনুরোধে।
তো তরুণ রং অনাথ আশ্রমের প্রতিমা যারা দেখেননি দেখে নিন। তো ব্যাক টু ব্যাক আর একটা কমিটি চলে এসছে আমাদের সামনে, একটু দেখে নিচ্ছি কোন কমিটি। লেলিন মাঠ, এটা হচ্ছে লেলিন মাঠ। আপনারা জানেন লেলিন মাঠ আমাদের থেকে কিন্তু পুরস্কার পেয়েছে, দেখতে পেয়েছেন জার্নি উইথ অভিজিৎ থেকে। আমাদের চ্যানেলে কিন্তু ওনাদের ভিডিও রয়েছে ওনাদের পুজো মণ্ডপে। তো বিশাল বড় একটি লাইটিং সেট আপ দেখতে পাচ্ছেন, রাস্তা ছোট হয়ে গেছে, এত বড় একটি লাইটিংয়ের সেট আপ। পিছনে আরও সুন্দর সুন্দর আছে দেখুন, খুব সুন্দর করেছে লেলিন মাঠ, দেখতে পাচ্ছেন তো কত সুন্দর। আরও আছে দেখুন, শেষ হয়নি এখনো, আরও চলছে। লেলিন মাঠ যুবগোষ্ঠীর প্রতিমা যারা দেখেননি দেখে নিন শেষবারের মতন। তো লেলিন মাঠ যুবগোষ্ঠীর পরে আমরা কমিটি ঢুকে গেছে, এদেরও কিন্তু দুর্ধর্ষ সব লাইটিং হয়েছে, দেখতে পাচ্ছেন। ব্যাক টু ব্যাক কিন্তু লাইটিং চলে আসছে, ব্যাক টু ব্যাক। আর এখানে পাঞ্জাবি ভাঙার যে কাঁসাবাটি দেখুন, রিষড়ার চারবাতিটা শুধু একবার দেখুন আপনারা কি ভিড়, লোকে লোকারণ্য। একবার শুধু দেখুন চারবাতির মোড় কিরকম ভিড় চারবাতি।
সিলিকনে। তো আমরা চলে এসেছি আমাদের বিচারে রিষড়ার মধ্যে সেরা সেরা যে অঙ্কুর, সেই অঙ্কুরের যে প্রসেশন, সেই প্রসেশনের সামনে আমরা চলে এসেছি। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা সিলিকন, সম্পূর্ণ সিলিকন। দেখুন, তো আমরা এখন অঙ্কুরে চলে এসেছি। অঙ্কুর, এই যে অঙ্কুরের।
এগিয়ে চলুক হরিকথা যুবগোষ্ঠী, এগিয়ে চলুক জাগরণ। এই মুহূর্তে ধীরে।
তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।